আসসালামু আলাইকুম দর্শক, যিনি বা যারা যেখান থেকে দেখছেন বা শুনছেন সকলকে ধন্যবাদ জানিয়ে একটা ব্রেকিং খবর নিয়ে উপস্থিত হয়েছি। দর্শক, শেখ হাসিনার বিচারের সঙ্গে নির্বাচনের কোনো সম্পর্ক নেই, এরকমটাই বলছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খুসরু সাহেব। দর্শক, আমরা ইতিমধ্যে গতকাল জেনেছি নতুন জাতীয় নাগরিক পার্টির যে নেতা নাহিদ ইসলাম, উনি বলেছেন যতদিন পর্যন্ত শেখ হাসিনার বিচার না হবে ততদিন পর্যন্ত কোনো নির্বাচন নয়। সেই কথার ভিত্তিতেই কিন্তু বিএনপির স্থায়ী কমিটির অন্যতম নেতা কিংবা সদস্য আমির খুসরু সাহেব একথা বলেছেন। দর্শক, খবরে বলা হয়েছে শেখ হাসিনার বিচারের সঙ্গে নির্বাচনের কোনো সম্পর্ক নেই, এরকম মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খুসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, নির্বাচিত সরকার ও শেখ হাসিনা সহ আওয়ামী লীগের অপরাধীদের বিচার করার বিষয় প্রতিশ্রুতিবদ্ধ থাকবে। বুধবার পাঁচ মার্চ রাজধানীর একটি হোটেলে বিএসবিআর আয়োজিত গোলটেবিল আলোচনা শেষে সাংবাদিকদের এসব কথা বলেন আমির খুসরু মাহমুদ। আমির খুসরু মাহমুদ আরও বলেন, শুধু শেখ হাসিনা নয়, Awami League এর বাকি অপরাধীদেরও বিচারের আওতায় আনতে হবে। বিচারিক বিষয়, আইনি প্রক্রিয়া, এর সাথে সরকার পরিবর্তনের কোনো সম্পর্ক নাই। স্বাধীন বিচার বিশ্বাস বিশ্বাস করলে নির্বাচন নিয়ে অহেতুক বিকল্প সৃষ্টি করা কাম্য নয়। নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের বক্তব্যের সমালোচনা করে তিনি বলেন, জাতীয় নির্বাচনের সাথে নানা প্রস্তাব জুড়ে দেওয়া ফেসিবাদী চরিত্রের মতো। সরকার দ্রুত নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর করবে, মানুষ এটাই প্রত্যাশা করে বলেও জানান বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ের এই নেতা। দর্শক, নাহিদ ইসলাম তিনি বলেছেন, যতদিন পর্যন্ত শেখ হাসিনার বিচার না হয় ততদিন পর্যন্ত দেশে নির্বাচন হবে না। সেই প্রশ্নের কিংবা সেই কথার ভিত্তিতেই বিএনপির স্থায়ী কমিটির অন্যতম নেতা আমির খুসরু মাহমুদ চৌধুরী নাহিদের কথার পাল্টাপাল্টি জবাব দিয়েছেন যে শেখ হাসিনার বিচারের সঙ্গে রাজনীতি কিংবা নির্বাচনের কোনো সম্পর্ক এখানে আসে না। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী ব্রেকিং আপডেট আসলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। ভালো থাকবেন, ভালো রাখবেন। ক্ষুদ্র মানুষ হিসেবে যতটুকু পেরেছি আপনাদের মাঝে সামান্যটুকু বিশ্লেষণ করেছি। এভাবে হাঁটি হাঁটি পা পা করে একদিন এগিয়ে যাব আপনাদের দোয়া ও ভালোবাসায়। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।